আপনারা দেখুন মেট্রো স্টেশনে চাকরিহারা সুমন বিশ্বাসকে পুলিশ পুলিশ কিভাবে ধরে নিয়ে যাচ্ছে দেখুন। মেট্রো স্টেশনের উপরে কোনো কিছু করছে না পুলিশ, দেখুন কি প্ররোচনা দিচ্ছে দেখুন, পুলিশ কেন ধরছে দেখুন। চাকরিহারা সুমন বিশ্বাসকে, যোগ্য চাকরিহারা সুমন বিশ্বাসকে পুলিশ কিভাবে হেনস্থা করছে এই দেখুন। বিধাননগর নর্থ থানার অফিসাররা এখানে মেট্রো স্টেশনে মেট্রো ধরে কোথাও যাচ্ছিলেন, তখন ইনি এসে ধরছেন। এই দেখেন এই অফিসার, অফিসারকে দেখুন মেট্রো স্টেশনে এসছেন। এই এই দেখুন, এফআইআর নেই, কোনো কেস নেই। আপনারা দেখুন, দেখুন আপনারা আপনারা দেখুন কিভাবে ইনি এই এই ইনি একজন চাকরিহারা চাকরিহারা যোগ্য সুমন বিশ্বাসকে এই যে এই যে চলে যাচ্ছেন দেখুন। এই অফিসার এনি এনি নিয়ে এসছেন, এনি নিয়ে এসছেন, দেখে নিন আপনারা, দেখে নিন, দেখে নিন এই অফিসারকে দেখে নিন,
আমি একজন নিরীহ নাগরিক, আমি শিক্ষক,
দেখে নিন অফিসারকে দেখে নিন। আমি মিডিয়া বন্ধুদের কাছে বলবো আপনারা একটু একটু মেট্রো স্টেশনে আসবেন, করুণাময়ী মেট্রো স্টেশন। এখানে দেখুন চাকরিহারা সুমন বিশ্বাসকে এই পুলিশ অফিসার কিভাবে হেনস্থা করেছেন, কলার ধরে টানাটানি করছেন। মেট্রো স্টেশনে মেট্রোতে উঠতে দেবেন না, কলার ধরে টানাটানি করছেন। উনি এখন ফোনের ফোনে এই অফিসার মনে হচ্ছে কোনো চোরকে ধরছেন, মনে হচ্ছে কোনো চোরকে ধরছেন। এই দেখুন করুণাময়ী করুণাময়ী মেট্রো স্টেশন এখানে। স্যার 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 কি জন্য ধরতে এসছেন? স্যার কি জন্য ধরতে এসছেন? স্যার বলুন, স্যার কি জন্য ধরতে এসছেন সুমন বিশ্বাসকে? স্যার উনি চোর না ডাকাত? স্যার কি জন্য ধরতে এসছেন বলুন? হ্যাঁ, তাহলে কলার ধরে টানাটানি করেছেন কেন? কলার ধরে টানাটানি করেছেন কেন? আপনি কলার ধরে টানাটানি করেছেন কেন বলুন? আপনি কোন থানার? আপনার নাম স্যার? আপনি কলার ধরে টানাটানি করেছেন কেন সুমন বিশ্বাসকে বলুন? আপনি কলার ধরে টানাটানি করেছেন কেন? চাকরিহারা সুমন বিশ্বাসকে চাকরি রেখেছে আপনার দিদি, আপনার ssc, আপনি কেন কলার ধরে টানাটানি করেছেন? আপনার কি রাইট আছে মেট্রো স্টেশনে এসে কলার ধরে টানাটানি করার? আপনি কোন থানার অফিসার? আপনার নাম বলুন। কেন শুধু শুধু হেনস্থা করছেন কেন বলুন, বলুন। গাড়ি পাঠাচ্ছে, এখন গাড়ি নিয়ে আসতে বলছেন, বলছে গাড়ি পাঠান। এই দেখুন ইনি নিয়ে গেলেন মেট্রো স্টেশন অফিসার। ওই দেখুন ওখানে আরো অফিসাররা দাঁড়িয়ে আছেন, ওই দেখতে পাচ্ছেন। আমি সমস্ত রাজ্যের সমস্ত আদিবাসীদের বলতে চাই, সমস্ত বাসিন্দাদের বলতে চাই, একজন নাগরিককে একজন পুলিশ অফিসার, এই পুলিশ অফিসার, আপনার নাম? কোন থানার স্যার? কোন থানার স্যার? কোন থানার? এই দেখুন চাকরিহারা সুমন বিশ্বাসকে মেট্রো স্টেশনে মেট্রো টিকিট কেটে যাচ্ছিলেন, কি কারণে মেট্রো স্টেশনে এসছেন এই অফিসার? এই দেখুন, এই এই দেখুন এই অফিসাররা এরা এখানে এসছেন।
কি অপরাধ করেছে? যোগ্য চাকরি খেয়েছে এই রাজ্য সরকার, ssc কি অপরাধ করেছে? আপনারা থাকাকালীন রাজ্যের পুলিশ আপনাদের এখতিয়ারের মধ্যে কেন ঢুকলো?
আমি ভারতবর্ষের রেলের মধ্যে রয়েছি, ভারতবর্ষের রেলের মধ্যে রয়েছি। আমাকে, আমার নামে এফআইআর আছে, তাহলে আমাকে কিভাবে ধরতে পারে?
আপনাদের না, আমরা তো যাচ্ছিলাম, আমরা তো মেট্রো, এই দেখুন টিকিট কাটাতে জাস্ট
আপনারা ধরছেন ভিডিও
আপনার সামনে, আমার কাছে লাইভ ভিডিও আছে, আমার সামনে স্যার লাইভ ভিডিও আছে, লাইভ ভিডিও আছে স্যার, লাইভ ভিডিও আছে আমার কাছে।
আমাদের অযোগ্য শিক্ষকদের তালিকা বেরিয়েছে, জানেন কাকু, অনেক
চাকরিরা খেয়েছে, এই সুমন বিশ্বাসের মতো হাজার হাজার যোগ্যদের চাকরি খেয়েছে। সেই অপদার্থ পুলিশ মেট্রো স্টেশনের ভেতরে এসে অ্যারেস্ট করতে এসছেন, কলার ধরে টানতে এসছেন। আবার একজন আরপিএফ সে বলছে কোথায় কলার ধরেছে। আমি ওই আরপিএফ, ওই দেখতে পাচ্ছেন আরপিএফ অফিসার, হ্যাঁ উনি।
যারা ssc অভিযানে আসছেন আপনারা প্রত্যেকেই আসুন, কোনো ভয়ের ব্যাপার নেই।
কোন প্ল্যাটফর্ম সেটা দেখাচ্ছে, কোন প্ল্যাটফর্ম সেটা দেখাচ্ছে, প্ল্যাটফর্ম আছে সেটা দেখাচ্ছে।
আমি কি বলছিস? আমি কালকের বাড়ি ছেড়েছি। আপনাদের বলবো, অযোগ্যদের তালিকা প্রকাশিত হয়েছে। তাহলে আনটেন্টেড যারা, মানে যোগ্য যারা, তাদেরকে অনিশ্চিত ভবিষ্যতের দিকে কেন ঠেলে দেওয়া হচ্ছে, কেন পরীক্ষায় বসানো হচ্ছে? এই বিষয়টা নিয়ে আমরা গত বাইশ তারিখ, বাইশে আগস্ট আমরা মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার মহোদয়, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, বিধাননগর ইস্ট, বিধাননগর নর্থ এবং বিধাননগর কমিশনারকে আমরা চিঠি দিয়েছি যে আমরা আলোচনা চাই।
আর এক কথা বলবি, আর এক কথা বলবি,
আমরা হ্যাঁ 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 করিস না, আমরা আলোচনা চাই। এখন তিনি আলোচনা না করে আন্দোলনকে একবারে দমিয়ে পিষিয়ে মেরে ফেলার চেষ্টা করছে। আঠেরোই আগস্ট আমাকে তো
ওনাকে নিয়ে যেতে পারেনি, লাইভ শুরু করেছে বলে নিয়ে যেতে পারেনি।
ডিটেন করেছেন, আর আজকে মানে কালকে থেকে চেষ্টা করছে, পারেনি। চন্দননগর পুলিশ কমিশনারের গোটা বিশাল পুলিশ বাহিনী চেষ্টা করেছে, ব্যর্থ হয়েছে। এখন আমি মেট্রোতে, আমি ভারতবর্ষের যে মেট্রো টিকিট কেটে যাতায়াত করছি, আমাকে সেই, আমার নামে কোনো এফআইআর নেই, আমাকে সেই মেট্রো থেকে তুলে নিয়ে যাচ্ছে। তা আবার মেট্রোতে দায়িত্বপ্রাপ্ত সিআরপিএফ জওয়ান বা কি হয় তাদের সহযোগিতায়। এ তো খুবই লজ্জার, খুবই লজ্জার। একজন শিক্ষকের যোগ্য চাকরি চলে যাচ্ছে, চলে গেছে, সুবলরা চলে গেল পৃথিবী ছেড়ে, আর আমাদের কপালে এই সব জুটছে। রাজ্য সরকার কেন বিধানসভার জরুরি অধিবেশন ডেকে আমাদের চাকরি ফেরানোর ব্যবস্থা নিচ্ছেন না? এইটুকুই আমাদের বক্তব্য। যাই হোক, আপনারা সকলেই আসুন। আমরা যত কজন আসবেন সেই তত কজনকে নিয়েই আমরা যাব। ভয় পেয়ে যাবেন না, হ্যাঁ, ভয় পাবেন না কেউই। আমরা আমাদের হকের লড়াই লড়ছি, এখানে ভয়ের কুছ কিছু নেই। এইটুকুই অনুরোধ আমার, সকলে আসুন। হ্যাঁ, আমি এখন একটা মেট্রো স্টেশনে আছি, আমি যাব কিছুক্ষণ পরে। ধন্যবাদ। ভাই, ভাই এদিকে, ভাই এদিকে। হ্যাঁ, পরিস্থিতি দেখুন। আজকে যোগ্যদের একটা তালিকা সুপ্রিম কোর্টে জমা দিয়ে দিলে সার্টিফাই করে সকল যোগ্যদের চাকরি বেঁচে যায়। সেখানে হ্যাঁ সেখানে তাদেরকে পরীক্ষায় বসানো হচ্ছে। এই সিস্টেম, ভারতবর্ষ বিচার ব্যবস্থা, আমরা কি ন্যায় পেতে পারি না? আমরা কি ন্যায় পেতে পারি না? আমরা কি অপরাধ করেছি? কি
ষাট ধরবো
ধরার দরকার নেই। আমরা কি ন্যায় পেতে পারি না? এইটাই আমরা বলতে চাইছি। আপনারা যারা এসছেন সকলে আসুন, মেট্রো স্টেশনের মধ্যে থাকবেন, করুণাময়ী মেট্রো স্টেশনের মধ্যে থাকবেন।
যে কোনো জায়গাতে করুণাময়ী যে কোনো জায়গাতে যদি পারে ওখানে পৌঁছাবে, নাহলে একসঙ্গে সবাই ওখান থেকে যাবে।
যে কোনো জায়গা থেকে আপনারা যারা আসছেন তারা মেট্রো স্টেশনের ভিতরে ঢুকবেন টিকিট কেটে। আমরা সব একসঙ্গে বেরোবো, সব একসঙ্গে দেখি না গ্রেপ্তার করুক, আমরা সবাই একসঙ্গে বেরোবো, ঠিক আছে? আপনারা মেট্রো স্টেশনের ভিতরে থাকবেন, আমরা একসঙ্গে, কারণ আমাদের নামে তো কোনো অভিযোগ নেই। আয় ভাই, আমরা তো আমরা তো চোর না, সুতরাং আমরা আমাদের ভয়ের কিছু নেই। এইটুকুই আমি বলবো। আপনারা সবাই এই মেট্রো স্টেশনের নিচে, মেট্রো স্টেশনের মানে করুণাময়ী যে মেট্রো স্টেশন, বিভিন্ন জায়গা থেকে এসে ভিতরেই থাকবেন, বেরোবেন না। আমি আসছি, একসঙ্গে বেরোবো। হ্যাঁ, একসঙ্গে বেরোবো। বারোটার জায়গায় সাড়ে বারোটা হবে, একটা হবে, কিন্তু যাব। হ্যাঁ, পুলিশ প্রশাসন তাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রীও বটে, দেখব তিনি কতটা স্বৈরাচারী হতে পারেন। হ্যাঁ, ধরে কথা বলে দেখ, ঠিক আছে? আমাদের এইটুকুই বক্তব্য। আমরা তো যোগ্য, আমাদের চাকরিটা কেন ফেরত দেওয়া হচ্ছে না? যোগ্যদের সার্টিফাই তালিকা কেন দেওয়া হচ্ছে না? উল্টে শিক্ষককে কেন নিগ্রহ করছে? কেন নিগ্রহ করছে সরকার? দিনে রাতে পুলিশ পাঠিয়ে রাখছে, ডিটেন করছে বিনা কারণে। আমাদের কি বাঁচার অধিকার নেই নাকি? না আমরা ন্যায় পেতে পারি না? আমরা কি ন্যায় পেতে পারি না? মাননীয় সুপ্রিম কোর্ট, সবাই আসুন, ভয় পাবেন না কেউ। হ্যাঁ, আপনারা সকলে আসুন, হ্যাঁ সকলে আসুন ভাই। ঠিক আছে, ধন্যবাদ।